আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নৈপন্য অ্যাপসের মাধ্যমে কিভাবে পুনরায় মূল্যায়নের জন্য আবেদন করবেন সেই প্রক্রিয়াটা আমি আপনাদের দেখাবো। এর আগে কিন্তু আপনি ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আবেদন করা যায় সেটা আমি দেখিয়েছিলাম। তো চলুন আমি প্রথমে নৈপন্য অ্যাপসে প্রবেশ করি। নৈপন্য অ্যাপসে প্রবেশ করলে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে নিয়ে গেলে আপনি যে প্রোফাইলে নিয়ে চলে আসছে, এটা আমার প্রোফাইল। তো যে বিষয়টা আপনি পুনরায় মূল্যায়নের জন্য আবেদন করবেন সেখানে ক্লিক করবেন। তো আমি এই নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়টিতে আবেদন করব। তো আমি নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে ক্লিক করব। তো হ্যাঁ, এখন দেখেন এখানে আমার শিক্ষণকালীন মূল্যায়নে আমি আবেদন করব, অর্থাৎ এই শিক্ষণকালীন মূল্যায়ন, তাহলে এই শিক্ষণকালীন মূল্যায়নে আমি ক্লিক করব। এরপরে আমি দেখেন এই খেলার মাঠে বিজ্ঞান, এ প্রথম অভিজ্ঞতা যেটা আছে সেই প্রথম অভিজ্ঞতাটার জন্য আবেদন করব। প্রথম অভিজ্ঞতার এক নং প্রথম যে পিআইটা আছে, অর্থাৎ এই প্রথমে যে পিআইটা আছে সেই পিআইটাতে আমি আবেদন করব। তো পিআইটাতে আমি ক্লিক করব। পিআইটাতে ক্লিক করলে আমার এভাবে বন্ধ করুন একটা অপশন আসবে, তখন আমি বন্ধ করে দেবো। এখন দেখেন এটা আমার যেহেতু মূল্যায়ন করা আছে সেহেতু কোনো টাচ করলে কোনো কিছু আমাদের এখানে কাজ হবে না। এখন আমি যে কাজটা করব, আবেদন করার জন্য সর্বডানে দেখেন উপরের দিকে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে আপনি ক্লিক করবেন। প্লাস চিহ্ন ক্লিক করলে এভাবে একটা ইন্টারফেস নিয়ে আসবে। অর্থাৎ এখানে লেখা আছে পুনরায় মূল্যায়নের কারণ বিস্তারিত লিখুন। অর্থাৎ এখানে আমি একটা লেখা লিখে দিব যে একজন বাদ মূল্যায়নে কারণটা লিখে দেব। একজন মূল্যায়নে বাদ পড়ে গেছে। বাস, কারণটা লেখার পরে ঠিক আছে অপশনটাতে, এই যে ঠিক আছে অপশনটাতে ক্লিক করে দেবেন।
সরি, এই ঠিক আছে অপশনটাতে ক্লিক করে দেবেন। তাহলে আপনার আবেদনটা হয়ে যাবে। তাহলে ঠিক আছে অপশনে ক্লিক করে দিলাম। বলছে আপনার অনুরোধ জমা দেওয়া হয়েছে, নিশ্চিত করার জন্য অপেক্ষা করুন। বাস, এভাবে আমি আবেদনটা সম্পূর্ণ করে দিব। আবেদনটা আমাদের হয়ে গেল। এখন প্রধান শিক্ষক মহোদয় এটাকে দেখে অ্যাপ্রুভ করে দিলে আমি আবার পুনরায় মূল্যায়ন করতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।